Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা তোমাদের তো অনেক অনেক ভালো আছি। সো এখন আমরা করবো সকালে নাস্তা। আর এখানে কালকে কাই করছিলাম, সে অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল, অনেকটাই করে ফেলেছিলাম, তাই জন্য অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল। তাই আজকে সেইটুকুই আমাদের পিঠে বানিয়ে দেওয়া হইতেছে। যেহেতু ই ছিল না আর গুঁড়ি ছিল না, সেজন্য রুটি বানানো হয়নি। তাই এখন আমরা সবাই এটাই খাবো। আর আমার ছেলের জন্য নিয়ে নিয়েছি একটুখানি, ও তো আগেই খেতে পাগল হয়ে গেছে, জানি তো বাচ্চা মানুষ যে কোনো কিছু আগেই খেতে চায়, তোর জন্য আগেই নিয়ে নিয়েছি। আর এই রান্নাঘরটা একটু অন্ধকার, তাই লাইটই নেই, লাইট নেই সেজন্য। তারপর আমরা প্রায় দশটা এগারোটার দিকে এখন খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া নিয়ে বসছি। তো ওদের জন্য বাড়া হয়েছে, আর আমার ছেলের জন্য নিয়ে নিয়েছি, এটাও দেখো। আর আমার ছেলে পা খেতে ভীষণই ভালোবাসে, তাই ওর জন্য পা নিয়ে নিয়েছি। তো এখন ওদের খাওয়াই দিব, তো চলো ওদের খাওয়ানো যাক। আর নিজেকে দেখছিলাম, নিজের মুখের অবস্থা কীরকম, দেখো একদম দাগ দুগ পড়ে গেছে। তারপরে দুপুরবেলা, তারপরে আর কোনো ভিডিও করিনি, ঠিক আছে, একটু রেস্ট করছিলাম। তারপরে দুপুরবেলা উঠছি, ওঠার পরে আমরা নিয়ে বসছি, দেখি ওনারা আমরা খাইতেছে, তাই আমি একটু বসলাম টক। আর মেয়ে মানুষ তো টক দেখলে খেতে ইচ্ছা করে, তাই আমিও বসলাম একটু খেতে। সবার সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলো খাওয়া যাক। আর ব্যাকগ্রাউন্ডে একটু আজকে শুক্রবার তো মাহফিলের, মাহফিল বলতে যে নামাজের আগে একটা ওয়াজ হয় না, সেটার আওয়াজ শোনা যাইতেছে, তো কিছু মনে করো না। আর এই আমড়াগুলো একদমই জায়গা এখনো, মানে ছোট আমরা, তাও একটু খাই ভালো লাগে। আর হচ্ছে আমাদের এখানে বৃষ্টি। আরে ভাই, বৃষ্টি যে কতদিন ধরে শুরু হয়েছে কি বলবো তোমাদের। আর আমাদের এখানে আজকে পাঁচ থেকে ছয় দিন বৃষ্টি হইতেছে, তোমাদের এখানে কয়দিন হইতেছে বললো তো তোমরা? তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। বিকেলবেলা কাঁঠাল বীজ ভাজলো নি, আমার সৎমা কাঁঠালের বীজ ভাজছে, তাই কাঁঠালের বীজ খাবো এখন সবাই মিলে বসে পড়লাম। আর আগেও দুইটা ভিডিও দেওয়া হয়েছিল আরও দুই দিন, ঠিক আছে, কিন্তু আমার ভিডিওগুলো কি হয়েছে আমি জানি না, বয়েল করে দেওয়া হয়েছে। তো হয়তো আমার বাচ্চাদের একটু দেখাই ফেলেছিলাম বেশি, সেজন্য এরকম করছে। দুই একটা দুই দিন দিছি, দুই দিনই ভিডিও বয়েল করে দেওয়া হয়েছে। আমি অনেক চেষ্টা করছি ঠিক করার, কিন্তু কোনোভাবেই ঠিক করা যায় না। তাই কী করবো, ইউটিউব কেটে দিয়েছে তো দিয়েছে, তাই না, তাদের ইচ্ছা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।